ফোটাবেন, তাদেরকে মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যাবেন, তারা যেটা পছন্দ করে সেটা নিয়ে আসবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলে আমিন। পারবেন না ইনশাআল্লাহ যুবক ভাইরা? কি পারাপারি মানুষের চরিত্র বিয়ের আগে থাকে এক রকমের, বিয়ের পরে আবার সবাই না, কিন্তু এক শ্রেণীর আছে, আছে না এরকম? হায় রে হায় রে কপাল। এই দৃশ্য বলতে গেলে তো অনেক লম্বা স্টোরি, কথা বলেন ঠিক কিনা? সমাজের বাস্তব দৃশ্য চিত্র এরকম আছে না নাই? বিবাহ করেছে মানে বাপ মা রেখে শ্বশুর বাড়িতে, যা কিছু করে শ্বশুর বাড়িতে, টেলিফোন করা শ্বশুর বাড়িতে, সব কিছু শ্বশুর বাড়িতে, অথচ এই সন্তানটাকে পিছনে বাবা মার কত কষ্ট করে তাকে বড় করেছে, লালন পালন করেছে, আজকে এই নাফরমান সব ভুলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত এই নাফরমানের জন্য। মনে রাখবেন, ওর নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল কোনো কিছু কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? এই নাফরমানের ঠিকানা হলো জাহান্নাম। নাফরমানের ঠিকানা কি? যদি এখনো কেউ নাফরমানি করে থাকেন, আপনার আব্বা আমার পায়ে ধরে মাফ চাইবেন, বলবেন আব্বা ও আমার মা, তুমি আমাকে মাফ করে দাও। দেখবেন এমনিতেই আপনার আব্বা মা মাফ করে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ।